নমস্কার বন্ধু, এই কয়েকদিন আগে আমি একটা জায়গায় একটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। সেখান থেকে আমি ফিরছিলাম, একটি দূরপাল্লার ট্রেনে ফিরছিলাম। ট্রেনের মধ্যে চা উঠল। চা এবং কফি বিক্রেতারা কারণ ট্রেনের মধ্যে ওঠেই। চা ওঠার পর আমি এক কাপ চা চাইলাম। দেখলাম সে চাটি গরম জল, দুধ মেশানো জল, তার মধ্যে একটা করে ব্যাগ ঢুকিয়ে আমাকে চাটা ধরিয়ে দিল। আমি তখন তাকে বললাম, আমি তো এই চা খাবো না, আপনার কাছে কি চায়ের পাতা তৈরি করা চা আছে কিংবা চা চায়ের পাতা আছে? যদি পাতা থাকে আমাকে সেই পাতাটা আপনি চায়ের মধ্যে দিয়ে দিন, আমি সেটাও খেতে রাজি আছি, কিন্তু ব্যাগ দিয়ে চা খাওয়া, Tea Bag মেশানো চা আমি খাবো না। তখন তার কাছে ছিল না, আমি চাটা খেলাম না। কেন খেলাম না সেটা নিয়েই আপনি আপনাদের কাছে একটু বক্তব্য রাখছি। আন্তর্জাতিক চা দিবস এবং হালফিলের Tea Bag, এটা এখন সবাই জানে। হালফিলের Tea Bag জানেন কি? এই টি ব্যাগের এক কাপ চা ইকুয়াল টু এক কাপ বিষ। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের একদল গবেষকের মতে এই টি ব্যাগই eleven percent eleven billion microplastic এবং থ্রি বিলিয়ন ন্যানোপ্লাস্টিক কণা আমাদের শরীরের মধ্যে মিশিয়ে দিচ্ছে এবং আমরা আয়েসে সেটা পান করে নিচ্ছি। Tea Bag জিনিসটি আবিষ্কার হয়েছিল মাত্র দেড় দশক আগে। চা পানের ক্ষেত্রে এই নাইলনের Tea Bag এক নীরব বিপ্লব হয়ে এসেছিল। এই এক ছিমছাম একটা চা তৈরির পদ্ধতি, পড়ে থাকা চা পাতা পরিষ্কারের কোনো ঝঞ্ঝাট নেই। এই Tea Bag গরম জলেতে ডুবিয়ে পান করতে বেশ ভালোই লাগে, পছন্দও হয় অনেকের। দিন দিন খোলা পাত্তি ব্যবহারের পরিবর্তে Tea Bag ব্যবহারের মাত্রাটাও এইভাবেই বেড়ে গেছে। একই সঙ্গে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে কিন্তু আমরা পড়ে যাচ্ছি, এটা আমরা কেউ বুঝতে পারছি না। কেন বলছি সেটা নিয়েই আমার বক্তব্য। কারণ একটি Tea Bag গরম জলেতে ডুবালে তার মধ্যে যোগ হচ্ছে এগারোশো কোটি প্লাস্টিক কণা। আবার বলছি, একটি Tea Bag চায়ের মধ্যে গরম জলে ডোবানো মাত্রই তার মধ্যে যোগ হয়ে যাচ্ছে, সেই চাটার মধ্যে যোগ হয়ে যাচ্ছে এগারোশো এগারোশো কোটি প্লাস্টিকের কণা সেই চায়ের মধ্যে যোগ হয়ে যাচ্ছে। আমরা সকলেই জানি Tea Bag কাগজের তৈরি হয়, কিন্তু চায়ের সঙ্গে যে টি প্লাস্টিক যে প্লাস্টিক শরীরে যাচ্ছে কিভাবে সেটা আমরা কেউ জানি না। কিন্তু সকলেই যা জানি তা হলো Tea Bag হচ্ছে কাগজের তৈরি, কিন্তু সেটি সিল করা, এটা কাগজ নয়, এটি পলি পলিপ্রোপাইলিন পলিপ্রোপাইলিন নামক একটা বস্তু দিয়ে এটা তৈরি। এই পলিপ্রোপাইলিন এক ধরনের প্লাস্টিক।
গবেষকরা কি বলছেন সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ফুটন্ত জলেতে প্লাস্টিক লাগানো কোনো জিনিস ডুবিয়ে রাখা এবং সেটা পান করা অত্যন্ত ক্ষতিকারক। আমরা সকলেই জানি যে কোনো গরম জিনিস কোনো প্লাস্টিকের ব্যাগের মধ্যে করে নেওয়া কখনোই ঠিক উচিত না, কারণ প্লাস্টিকের কোনা তার মধ্যে মিশে যায়। ঠিক চাটাও ঠিক সেই রকম। চায়ের ব্যাপারে এই যে প্লাস্টিকের যে ব্যাগ, আমরা চা ব্যাগ, Tea Bag বা কফি ব্যাগ আমরা ঢোকাচ্ছি, কফি নয় Tea Bag আমরা ঢোকাচ্ছি, কতখানি ক্ষতি করছে সেটা ব্যাপারেই আমার বক্তব্য। গবেষকরা বলছেন ফুটন্ত জলেতে প্লাস্টিক লাগানো কোনো জিনিস ডুবিয়ে পান করে পান করলে অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। এই প্লাস্টিকের ব্যাগগুলি পানির মধ্যে অসংখ্য প্লাস্টিকের কোণা যোগ করছে এবং এগুলো মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক বলেছেন, কি বলেছেন না, একটি টি ব্যাগই এগারো বিলিয়ন মাইক্রোপ্লাস্টিক এবং থ্রি বিলিয়ন ন্যানোপ্লাস্টিক কোনাটা ছড়িয়ে দিচ্ছে। সাধারণ চোখে এই দূষণগুলো আমরা দেখতে পাচ্ছি না। নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের গরম জলেতে পাঁচ মিনিট যদি টি ব্যাগটা ডুবিয়ে রাখা হয়, গোটা চাটাই প্লাস্টিকের পার্টিকেলে ভরে যাচ্ছে। অর্থাৎ এক কাপ চা খাওয়া প্লাস্টিক খাওয়ার সামিল। হিসেব বলছে রোজ এক কাপ করে প্লাস্টিকের Tea Bag ডোবানো চা খেলে কি হতে পারে সেটা জেনে নিন। সপ্তাহে পাঁচ গ্রাম প্লাস্টিক পেটে ঢুকছে। তাদের এই গবেষণার বিস্তারিত বিবরণ সম্প্রতি আমেরিকান কেমিক্যাল সোসাইটি জার্নালে প্রকাশিত হয়েছে। সেখানে কি বলছেন? বলছে যে বেশ কিছু চা বিক্রয়কারী কাগজের টি ব্যাগের পরিবর্তে প্লাস্টিকের টি ব্যাগ টি ব্যাগে চা বিক্রি করছেন। এই বিষয়ে জনসাধারণকে আগে সচেতন হতে হবে, জনসাধারণের সচেতন হওয়া উচিত। যখনই চাটা খাবেন দেখবেন সেটার মধ্যে প্লাস্টিকের নাকি কাগজের, সেটা আগে দেখে নেবেন, তারপরে আপনি কিনবেন। এটি ব্যাগে ব্যবহৃত প্লাস্টিকের ফলে সরি কি হচ্ছে না স্বাস্থ্যের প্রভাব পড়ছে। বিশ্বজুড়ে অনেক মানুষ অজান্তেই প্রচুর পরিমাণে Tea Bag ব্যবহার করে চা পান করেন। তাই গবেষকদের পরামর্শ, দোকান থেকে Tea Bag কেনার আগে যাচাই করে নিন সেগুলো প্লাস্টিকের তৈরি নাকি কাগজের তৈরি। কাগজের তৈরি হলে তবেই সেই টি ব্যাগটি কিনুন। নিজের স্বাস্থ্যের সুরক্ষার জন্য প্লাস্টিক বর্জন করুন। চায়ের কাপে প্লাস্টিকের টুকরো পরিমাণ কিন্তু অল্প খাদ্যে পাওয়া প্লাস্টিকের টুকরোর চাইতে অনেক বেশি, এটা মানা থাকবে। সুতরাং আপনাদের সচেতন করলাম এই ব্যাপারটায় অত্যন্ত খেয়াল রাখবেন। Tea Bag প্লাস্টিকের যদি হয় কখনো চা খাবেন না। নমস্কার, ভালো থাকবেন।